গৃহবধূকে হত্যার অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। এক গৃহবধূকে মেরে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। এই ঘটনা উত্তর দিনাজপুর জেলার chakuliya থানার গোদাশিমুল গ্রামের। বছর দুয়েক আগে গোয়ালপোখরের ফুলবাড়ি গ্রামের নূর আলী নামে ওই যুবকের সঙ্গে বিয়ে হয় গোদাশিমুল গ্রামের নাচরা খাতুনের। বিয়ের পর থেকেই তার উপরে নানাভাবে নির্যাতন চালানো হতো বলে অভিযোগ। কয়েকদিন আগে শ্বশুরবাড়ি থেকে সে চলে আসে মায়ের বাড়িতে। সেখানে এসে তার স্বামী সহ আত্মীয়রা তাকে প্রথমে মারধর করে এবং পরে বাড়ির ভেতরে ঢুকিয়ে গলায় দড়ি দিয়ে মেরে ফেলে বলে দাবি পরিজনদের। দরজা ভেঙে তাকে উদ্ধার করে chakuliya স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৃত বলে জানায়। পরে পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠায়। ঘটনায় স্বামী সহ আত্মীয়দের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের মৃতার পরিবারের। এ বিষয়ে মৃতার কাকার কি বক্তব্য শুনবো।
ঘরত।
ঘরত?
হ্যাঁ, ডেঙায় মারি ফেলায়, ডেঙায় মারে ফাঁসি লাগাই দিয়ে।
তোর ঘর তোর ঘর কোন তোর ঘর কোনছে?
মোর ঘরে এইখিন।
বগলত।
বগলতে।
আচ্ছা, কি হয়ে কাল ঘটনাটা একটু বলদি।
আমরা ঘরত কই চিননি চলে গেল, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল গুদরি সবকে দেখুয়া আর ঘরের মতলব যে আঞ্জার আজহার মঞ্জার শবনম মঞ্জেরু আঞ্জেরুন নুরানি সবকে মারে ডাঙায় এসে এখান ঘরত ফাঁসি টাঙায়।
কাক মারিল কাক মারিল?
মোর ভাতিজিরাক।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন Heart Winning Cardiac Services and Cath Lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call zero three five six one three five four one double zero.